গেল, অনেক ফাস্ট গেছে এরা, অনেক সামনে আমাদের। এই যে আরেকটা যাচ্ছে ঢাকা মেট্রো গাড়ি। আপনাদের আমাদের সবার স্বপ্নের পদ্মা সেতু
বাথরুম দোস্ত, বাথরুম।
হচ্ছে। আমরা পদ্মা সেতু থেকে যাচ্ছি ভাঙ্গার উদ্দেশ্যে। পদ্মা সেতুতে মনে হয় বাইকের লিমিটেশন উঠাই দিছে, কোনো রকম ইনস্ট্রাকশন দেওয়া নাই, কোনো বিধিনিষেধ তো আপাতত পরিমাণে দেখতেছি না। অ্যান্ড স্পিড লিমিট দেওয়া ছিল এখানে 60 কিলোমিটার, আর আমরা এর মধ্যেই আছি। এখন কোনো পুলিশ নেই, কিছুই নেই, কোনো চেক নেই। এখন মাঝে মাঝে কি মানে কি বলে স্পিড ক্যামেরা লাগানো আছে নাকি, এটাই নিয়েই দুশ্চিন্তায় আছি। যদিও আমরা এক লাইনেই চালাচ্ছি, এদিকে যাচ্ছি না। আর আমাদের মামুন ভাই বারবার লেন ভাইলেশন করতেছে। এখন এখানে দেখলাম অনেক বাইক প্রায় অলমোস্ট 70-80 কিলোমিটার স্পিডে যাচ্ছে। একটা কেপিআর দেখলাম, একটা সুজুকি বাইক গেল, অনেক ফাস্ট গেছে এরা, অনেক সামনে আমাদের। এই যে আরেকটা যাচ্ছে ঢাকা মেট্রো গাড়ি। এখন আমরা তো নতুন ভাই, আমরা তো জানি না আসলে কি হয় না হয়। সো আমরা মোটামুটি 60-70-এ চালাচ্ছি স্লোতে। এখন এখানে কোনো ব্যারিকেডও নাই, মেবি সব ওপেন করে দিছে আমার যা ধারণা, বুঝতেছি না বাকিটা। এই যে আরেকটা গেল, এরা তো রেগুলার যাতায়াত করে তাই না? হ্যাঁ, এখন হচ্ছে আমরা নামবো। আর বাইকের স্পিড এখনো 60-র ভিতরেই আছে। সো এ হচ্ছে আপনাদের আমাদের সবার স্বপ্নের পদ্মা সেতু। যদিও বা আমরা মাসে বছরে একবার দুইবারই আসবো, এর বেশি না। অ্যান্ড সামনে হচ্ছে ব্যারিকেড দেওয়া, আর পদ্মা ব্রিজ, সরি পদ্মা ব্রিজ শেষ। সো পদ্মা সেতু থেকে নামার পরে এখন এখানে একটু করে দাঁড়াইলাম। আর এটা হচ্ছে পদ্মা সেতু টোল প্লাজা, মানে যাওয়ার সময় আমাদের পড়বে। অ্যান্ড এদিকে হচ্ছে বাইককে একটু রেস্ট দিছি 5 মিনিটের। আর এদিকে আছে আমাদের বাবু ভাই, জন ভাই, আর এদিকে আছে মামুন ভাই। মামুন ভাই, আপনার মন খারাপ কেন? আপনার মন খারাপ কেন?
বাথরুম দোস্ত, বাথরুম।
আপনার কাছে কেমন লাগলো স্বপ্নের পদ্মা সেতু?
এসে খুব ভালো লাগছে।
অ্যান্ড এখন হচ্ছে আমরা পদ্মা সেতু থেকে যাচ্ছি ভাঙ্গার উদ্দেশ্যে, দেখি যতটুকু যাইতে পারি। আর এদিকে আমাদের টোটাল রাইড হয়েছে 293 কিলোমিটার, আর ফুয়েল আছে 3 ডাক। বাবু ভাই সামনে যান। বাবু ভাই হচ্ছে আমাদের মাঝি, অ্যান্ড মাঝিকে আমরা সামনে দিলাম, পেছনে আছে মামুন ভাই। অ্যান্ড আবার রাইড শুরু। আর এখনের ডেস্টিনেশন হচ্ছে ভাঙ্গা পর্যন্ত। এখান থেকে দেখাচ্ছে মাইলস্টোনে ভাঙ্গা 30 কিলোমিটার। আর এই ব্লগটা মেবি ভাঙ্গা গিয়ে শেষ হবে ইনশাল্লাহ। নাম ভাঙ্গা হইলে কি হবে, কাজ কিন্তু তার সলিড। ভাঙ্গার রাস্তাটা খুবই অসাধারণ, মানে একদম প্লেন। আর একটু আগে টপ চেক করতে গিয়ে 122 পর্যন্ত উঠাইছি, বাতাসের কারণে নাকি অন্য কোনো কারণে গাড়ির স্পিড উঠেই না। যেখানে 130 ওঠার কথা সেখানে 122-এই লক হয়ে গেছে, আর কোনোভাবে স্পিড উঠেই না উপরে। অ্যান্ড এখন আবার 70-80, মানে স্পিড লিমিট মেনটেন করে করে যাচ্ছি ভাঙা পর্যন্ত, কারণ এখানে মাঝখানে মাঝখানে যে স্পিড গান নিয়ে বসে আছে, ভয়ঙ্কর ব্যাপার স্যাপার, কখন যে মামলা খাই যায় কোনো গ্যারান্টি নেই।
চলে আসলাম ভাঙ্গার কাছাকাছি, আর এখান থেকে দেখাচ্ছে ভাঙ্গা 7 কিলো, আর যেতে আমাদের সময় লাগবে সর্বোচ্চ 5 মিনিট। যে রাস্তা, এই রাস্তায় মানে ডিস্টেন্সগুলা খুবই অল্প মনে হয়। আর এখান থেকে খুলনা দেখাচ্ছে 132 কিলো, যদিও বা আমাদের খুলনার কোনো প্ল্যান নাই, বাট আমার ইচ্ছা করতেছে এখন খুলনার দিকে আগাইতে, কারণ এই রাস্তা দিয়ে আবার 60 70 80 কিলো উল্টা ব্যাক করা ব্যাপারটা মানে একটু প্যারাময় আর কি। যদিও বা আমাদের প্ল্যান এবারের সম্পূর্ণটা ঢাকারই, সো ওভাবেই আগাবো। অ্যান্ড এখন আপাতত ভাঙ্গা গিয়ে দাঁড়াবো অ্যান্ড এই ব্লগটারও এন্ড করবো ওইখানেই। ভাঙ্গা পৌরসভা, আর এখান থেকে গোপালগঞ্জ দেখাইলো মাইলস্টোনে 67 কিলোমিটার, আর এটা হচ্ছে ভাঙ্গা মেইন পৌরসভা। আর আমরা এর বাইরে আর যাবো না ওইদিকে, কারণ আমাদের সুন্দর রোড, সেরা রাস্তা শেষ। এ বাবু ভাই, আপনার ওই যে স্পিড গিয়ারটাও চেক করে ফেলেন, টায়ার প্রেশার। আরে আর এখানে দাঁড়াইলাম। সো এই হচ্ছে আমাদের ভাঙ্গার রাস্তা ছিল, আর যতটুকু পারছি দেখাইছি। আর হচ্ছে ভাঙ্গা এক্সপ্রেসওয়ে, মাওয়া এক্সপ্রেসওয়ে ওভারঅল সেরা ছিল রাইডটা, রাস্তাটা খুবই সুন্দর। আর এখন হচ্ছে আমাদের ব্রেকের সময়, কিছুক্ষণ ব্রেক দিব। আর ঘড়িতে এখন সময় বাজে 12টা বেজে 15 মিনিট। অ্যান্ড আমরা এখন আছি হচ্ছে ভাঙ্গা মেইন সদরে, মেইন উপজেলায়, উপজেলা যেটারে বলে। আর আসলে কি বলে আমি জানি না, ভালোভাবে এক্সপ্লেন করতে পারতেছি না, কারণ আমিও এখানে নতুন অ্যান্ড খুব ভালোভাবে চিনি না জায়গাগুলা। সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর এখন এখানে আপাতত নাস্তা করবো, দেন হচ্ছে টাইমের উপর ডিপেন্ড করবো আমরা জুমার নামাজটা কোথায় পড়বো। আর আমার ফুয়েল দেখাচ্ছে এখানে 2 দাগ, আর আশেপাশে কি ভালো কোনো পেট্রোল পাম্প আছে নাকি তাও জানি না আমি। সো এই হচ্ছে মোটামুটি ব্যাপার স্যাপার, বাকি কি হয় না হয় সব কিছু তো অবশ্যই শেয়ার করবো। অ্যান্ড এই ভিডিওটা এখানেই শেষ হবে, দেখাবো আবার নেক্সট ভিডিওতে কই যাচ্ছি কোথায় যাচ্ছি সব কিছু নিয়ে। সো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।